উনি যখন আসেন, ওনাকে ওনার বডিগার্ডরা রয়েছে, উনি আসছেন, ওনার ওয়েপন, ওইটা দেখে আমি তখন ছ সাত বছর বয়স, আমি ডিসাইড করেছিলাম যে যদি জীবনে কিছু হতে হয় এটাই হতে হবে, আমাকে ইউনিফর্ম পরতে হবে, আমার গাড়িতে লাল আলো লাগতে হবে। সাত বছর বয়স থেকে আমি ওই স্বপ্নটাকে মনে পুষে রেখেছিলাম। আমাদের যখন একটা বলাই হতো যে প্রোটিনের অভাব হলে আমরা উই পোকা, উইয়ের ঢিবি খুঁজতাম, আর উইয়ের ঢিবি ভেঙে তার ভেতরে হাত ঢুকিয়ে এক মুঠো উই নিয়ে এসে আমরা হাতে দলা করে পাতায় মুড়ে খেয়ে ফেলতাম।
হুম।
সাংঘাতিক প্রোটিন হয় উইয়ের, সাংঘাতিক প্রোটিন।
ও।
তরণ তারণ যে জেলাগুলো, এগুলো একদম পাকিস্তানের লাগাওয়া, এবং এখানে ভারত পাকিস্তান সীমান্তের মধ্যে এবং পাঞ্জাবের ওই জায়গাতে খুব বড় বড় ঘাস হয় এবং দুর্ভেদ্য জঙ্গলের মতো হয় ওই ঘাস।
হুম।
সেখানেই ঢুকেছিলাম চেস করতে গিয়ে একটু বেশি আগে চলে গেছিলাম, বা হতে পারে আমি বেশি ইনভলভ হয়ে গেছিলাম, আমার গুলি লাগে। আমি যেটা সিনেমাতে হয় গুলি লাগার পরে অনেক ডায়লগ টায়লগ লোকে দেয়, আমি প্রায় কুড়ি ফুট দূরে গিয়ে ছিটকে পড়েছিলাম।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত warranty।
In terms of money, what you are earning?
ওটা আমরা কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি।
হুম
আমি একটা কথা তোমায় বললে আমি জানি না মানে লোকে বিশ্বাস করবে কি না, আমি যখন বিরানব্বই সালে এনএসজিতে যাই ডেপুটেশনে, আমার পেরেন্ট ডিপার্টমেন্ট ছিল অন্য, কিন্তু আমি ওখান থেকে ডেপুটেশনে আসি।
হুম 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 হুম
এনএসজি পুরোপুরি ডেপুটেশন। সেখানে নিয়ম হচ্ছে সে আর্মি হোক, প্যারামিলিটারি ফোর্স হোক, যেখান থেকে আসুক, তার স্যালারিটা দেয় তার প্যারেন্ট ডিপার্টমেন্ট, এবং এনএসজি একটা ডেপুটেশন অ্যালাউন্স দিত।
হুম।
এবং ডেপুটেশন অ্যালাউন্স আমাদের সময় নব্বইয়ের দশকে, নয়ের দশকে ten percent of basic pay.
আচ্ছা।
সো আমি যখন এনএসজিতে আসি before fourth pay commission, I think before third, during third pay commission, তখন আমি অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট ছিলাম।
hmm.
আমার বেসিক ছিল তখন সাত হাজার চারশো।
ও, মানে সাত হাজার চারশো টাকায় তোমার জীবন শুরু?
হ্যাঁ, সাত হাজার চারশো টাকা বেশি, তবে তার সঙ্গে অন্যান্য অ্যালাউন্স মিলিয়ে আঠেরো কুড়ি হাজার টাকা হতো।
ও, আরো আনুষঙ্গিক বিষয় ছিল। হুম।
কিন্তু এনএসজিতে আমি ডেপুটেশনে অ্যালাউন্সটা পেতাম মাত্র মাসে সাতশো চল্লিশ টাকা, ten percent of basic.
Ten percent.
So সাতশো চল্লিশ টাকার জন্য আমরা গুলি খেয়েছি, সাতশো চল্লিশ টাকার জন্য মানুষের কল্পনার অতীত আমরা কঠিন কষ্ট করেছি, আমরা বিভিন্ন রাস্তা বেয়ে এসে।
হুম। কষ্ট করতে হয়েছে।
সো এটা টাকার জন্য নয়, এটা টাকার জন্য নয়, কারণ আমরা মনে করি সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি, তখন অবশ্য কম ছিল, একশো কোটি, একশো পাঁচ সাত কোটি, তাদের মধ্যে আমি একজন সে মুষ্টিমেয়তম ভাগ্যবান যে সুযোগ পেয়েছে।
হুম
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আমাদের মনে আছে, আমাদের যখন বেসিক ট্রেনিং শেষ হলো, মানে এটা এক বছরের এনএসজি কমান্ডো কোর্স, আমি ছটা কোর্স করেছি, কিন্তু এনএসজি কমান্ডো কোর্স সব থেকে কঠিন।
হুম
এটা অনেকটা, যদি তুমি ফুটবলের লোক ছিলে, এটা একটা ওই নকআউট টুর্নামেন্ট খেলা আর কলকাতার লিগ খেলা।
হুম হ্যাঁ, ও মানে সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলে মেরে দাও নয়।
না না, বাট এবার ব্যাপারটা হচ্ছে যে ট্রেনিং এ ধরো কলকাতার লিগ, তোমাকে দু মাস ধরে ওইরকম ভয়ঙ্কর মাঠের অবস্থা, জল, কাদা, বৃষ্টি, চোট, আঘাত সব থেকে বাঁচিয়েও নিজেকে নিয়ে যেতে হবে, এত লম্বা ডিউরেশন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট
নকআউটে গেলে তুমি চারটে আর পাঁচটা ম্যাচ, ছ নম্বর পাঁচ নম্বর ম্যাচ জেতা মানে তুমি টুর্নামেন্ট চ্যাম্পিয়ন, এত তুমি হেরে গেলে।
হুম
এনএসজির কোর্সটা ছিল ওই লিগের মতো, এক বছর ধরে একটা অমানসিক কষ্ট সহ্য করে যাওয়া, তার আগে ছ মাসের বেসিক সেটা পাস করলে তারপর এক বছরের অ্যাডভান্স, দেড় বছর।
ও টোটাল দেড় বছর।
এই দেড় বছর নিজেকে চোট আঘাতের থেকে বাঁচিয়ে রাখা এবং প্রত্যেক কটা স্টেজ, যে শেষ সপ্তাহের পরীক্ষা আমি যদি সেটা তো ফেল করি মানে আমি ফেল।
হুম
তোমাকে এই পুরো অলমোস্ট সত্তর পঁচাত্তর সপ্তাহ তোমাকে রোজ ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে, তোমার এনার্জিকে কন্ট্রোল করতে হবে। তুমি যদি ফিফথ সপ্তাহে, পঞ্চম সপ্তাহে তুমি যদি তিরিশ নম্বর সপ্তাহের পারফরমেন্স করে দাও, তো তিরিশে গিয়ে তুমি কি করে ইমপ্রুভ করবে, স্টেপ বাই স্টেপ।
হুম right, step by step এগোতে হবে।
এবং সব থেকে কঠিন যেটা, নিজেকে বাঁচিয়ে রাখতে হয় এবং প্রতিনিয়ত ওই অমানসিক কষ্টটাকে সহ্য করার, নিজেকে মোটিভেট করা, দেড় বছর ধরে রোজ মোটিভেট করা।
হুম হ্যাঁ, আমি একটু দর্শকরা জানে না অমানসিক শব্দটা কেন ব্যবহার করছো, মানে কি কি করেছো যেটা জীবনে এর আগে কোনোদিন করোনি।
তো যেমন ধরো আমাদের যখন একটা জঙ্গল পার্ট ছিল, আমি মিজোরামে ওয়ারাংতি বলে একটা জায়গা আছে যেখানে আমাদের ইন্ডিয়ান আর্মির jungle warfare and counter insurgency training centre রয়েছে।
হুম হ্যাঁ hmm হুম
সো সেখানে ধরো আমাদের একটা পিরিয়ড থেকে এখানে আমাকে সাত দিনের জন্য আমাদের জঙ্গলে এয়ার ড্রপ করে দেওয়া হয় হেলিকপ্টার থেকে, এবং তার আগে সার্চ করে নেওয়া হয় যে তোমার কাছে সার্ভাইভাল কিট, ছুরি, চাকু এটসেট্রা ছাড়া কোনো খাবার টাবার তুমি লুকিয়ে নিয়ে যাচ্ছ না, কিচ্ছু না, নো জল টল কিচ্ছু না।
হুম আচ্ছা।
সাত দিন তোমাকে জঙ্গলের মধ্যে সার্ভাইভ করতে হবে, তোমাকে জন্তু জানোয়ারের হাত থেকে বাঁচতে হবে, তোমার খিদে পেলে তোমাকে সাপ ধরে সাপ মেরে খেতে হবে, পাখি মেরে, কাক মেরে, এনিথিং অ্যান্ড এভরিথিং।
হুম হুম হুম
আমাদের যখন একটা বলাই হতো যে প্রোটিনের অভাব হলে আমরা উই পোকা, উইয়ের ঢিবি খুঁজতাম।
হুম।
এক তো যেখানে জল পাবো সেখানে উইয়ের ঢিবি হবে, আর উইয়ের ঢিবি ভেঙে তার ভেতরে হাত ঢুকিয়ে এক মুঠো উই নিয়ে এসে আমরা হাতে দলা করে পাতায় মুড়ে খেয়ে ফেলতাম, কারণ সাংঘাতিক প্রোটিন হয় উইয়ের, সাংঘাতিক প্রোটিন।
ও ও মানে অনেকে, ও অনেক এই পতঙ্গগুলো ওড়ে, ওগুলো খায় নাকি আর্মিরা?
হ্যাঁ হ্যাঁ, এনিথিং এনিথিং, এছাড়া তো উপায় নেই। তুমি তো জঙ্গলে, প্রকৃতির দুটো পার্ট, একটা প্রকৃতি যখন হস্টাইল হয় সাংঘাতিক বিপজ্জনক হয়ে যায়, সেখানে তুমি কি করে বাঁচবে?
ও হুম।
দ্বিতীয়, প্রকৃতি তোমার মা, সন্তানকে মা বাঁচিয়ে রাখে। এই জঙ্গলে যারা প্রাণী আছে তারা তো চিড়িয়াখানার মতো নয় যে তাদের কেউ খাবার দিচ্ছে, তারা বাঁচছে কি করে? কারণ প্রকৃতি তাদের বাঁচিয়ে রাখছে।
ও
So you need to know কে আমি প্রকৃতিকে কি করে সম্মান দেব, মর্যাদা দেব, প্রকৃতি তার বদলে তোমাকে ভালোবাসা দেয়, তোমাকে বাঁচিয়ে রাখবে। তো সেটা আমরা শিখেছি। এবং এটা বলতে সহজ, অমানসিক কঠিন। আমি এনএসজিতে বলি, আমাদের একটা শেষের দিকে একটা রেস হতো, অ্যাপ্রক্সিমেটলি পঞ্চান্ন ষাট কিলোমিটারের রেস, কুড়ি কিলো ওজন আমরা ক্যারি করে আমরা দৌড়াতাম।
হুম হুম হুম। ও
কুড়ি কিলো ওজন, এবং তার মধ্যে দু লিটার জলের বোতলও থাকবে, তুমি সেটা ওই ক্যান থাকে, বাট তুমি টাচ করতে পারবে না। এবং ষাট কিলোমিটার দৌড়াতে হতো। এবং ওখানে এমন অবস্থাতে তুমি যদি পড়ো, সঙ্গে অ্যাম্বুলেন্স তো থাকতেই, ডাক্তার ডাক্তার, তুমি যদি কোনো কারণে হোঁচট খেয়ে পড়ো তুমি উঠতে পারবে না। তাহলে একটা মানুষ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ কিলোমিটার, ম্যারাথন রেস ছাব্বিশ, তিরিশ কিলোমিটার যদি তুমি দৌড়াতে পারবে, ওটা যখন ষাট কিলোমিটার হয়ে যাবে, ওই তিরিশ পঁয়ত্রিশের পর তোমার শরীর কোনো কাজ করবে না, শরীর কিন্তু কাজ করা বন্ধ করে দেয়।
হুম হুম।
তখন তোমার মাথা, মন, মানসিক প্রস্তুতি, মোটিভেশন লেভেল, ওটা তোমাকে বাকি তিরিশ কিলোমিটার তোমাকে ক্যারি করবে। সো মনটাকে আগে ওরমভাবে বানাতে হয়, মনটা বানানো ওটাই হচ্ছে সব থেকে কঠিন।
টাফ, কঠিন।
একটা মানুষ যদি মনে করে আমি করব, পৃথিবীতে অসাধ্য কাজ বলে কিছু হয় না, এর হাজার হাজার এক্সাম্পল রয়েছে।
তোমার পুরো গুলি চালানো, বন্দুক দেখা, মানে বাঙালি হয়ে আমি তো ভাবতে পারি না আমি তোমাকে গুলি চালাবো। মানে এইটা তোমার মধ্যে কবে এলো এবং কখন শিখলে কিভাবে একটা বন্দুক ধরতে হয়, ক্যারি করতে হয়?
আমি খুব ছোট তখন, আমার প্রায় ছ সাত বছর বয়স।
হুম
আমার বাড়িতে, আমার বাড়ি কল্যাণী, একজন ভদ্রলোক আমাদের বাড়ি এসেছিলেন।
হুম
আমার মামা, আমরা উড়িষ্যার লোক, মানে উড়িষ্যায় জন্ম, আমার মায়ের বাড়ি, মামার বাড়ি। একজন ওড়িয়া ভদ্রলোক, উনি আমাদের নদিয়ার এসপি ছিলেন, আইপিএস প্রভাস কুমার মিশ্র।
হুম
সাত বছর বয়সে উনি আমাদের বাড়িতে আসেন, আমি ওনাকে প্রথম দেখি। আর ওনার ইউনিফর্ম পরা চেহারা, অসম্ভব স্মার্ট লোক ছিলেন।
এবং ওই যে লাল আলো জ্বলা একটা গাড়ি থেকে নামছেন, সঙ্গে লোকজন, এবং সত্তরের দশক, সম্ভবত বাহাত্তর তিয়াত্তর সাল, বাংলাদেশের যুদ্ধ, নকশাল মুভমেন্ট, তো খুব সিচুয়েশন খুব হাইলি সেন্সিটিভ ছিল।
হুম হুম হুম
উনি যখন আসেন, ওনাকে ওনার বডিগার্ডরা রয়েছে, উনি আসছেন, ওনার ওয়েপন, ওইটা দেখে আমি তখন ছ সাত বছর বয়স, আমি ডিসাইড করেছিলাম যে যদি জীবনে কিছু হতে হয় এটাই হতে হবে, আমাকে ইউনিফর্ম পরতে হবে, আমার গাড়িতে লাল আলো লাগতে হবে। সাত বছর বয়স থেকে আমি ওই স্বপ্নটাকে মনে পুষে রেখেছিলাম। মজার ব্যাপার হলো বছর খানেকের মধ্যে উনি ট্রান্সফার হয়ে যান, তারপর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর প্রায় বিয়াল্লিশ বছর পরে উনি আর আমি একটা ন্যাশনাল ডিবেটে আমাদের কলকাতার জি চব্বিশ ঘন্টার একটি অনুষ্ঠানে সীমান্ত নিয়ে হচ্ছিল, সেখানে দেখলাম আমি লেখা আছে P K Mishra, additional director general B S F, উনি আর আমি একই প্যানেলে।
ও ও তুমি জানতে এটা থাকবে?
আমি জানতাম না। এবং উনি যে পি কে মিশ্র, আমি দেখা মাত্রই বুঝেছি চল্লিশ বছরের চেহারা বদল হলো, সেই যে স্মার্টনেস থাকে, এখন উনি অবসরপ্রাপ্ত, দিল্লিতে থাকেন। এবং এটা আমার জন্য একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। মানে সাত বছরের বাচ্চা যে লোকটিকে দেখে ফোর্সে এসেছিল, সে সাত বছরের বাচ্চা বিয়াল্লিশ বছর পরে, তেতাল্লিশ বছর পরে, সে তখন যখন নাকি পঞ্চাশ বছর পরে অ্যাবসলিউটলি সেই লোকটির সঙ্গে একই প্যানেলে রয়েছে।
হুম হুম
তো কোথাও একটা তো আমার স্বীকৃতি রয়েছে আমার কাজের, তার জন্য আমি ওইরকম লোকের সঙ্গে বসছি।
রাইট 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 রাইট
দেন পরে আমি নাম্বার নিয়ে যখন ফোন করলাম, ওনার রিয়াকশন বিশ্বাস করা যায় না, ফোনে প্রায় কেঁদে ফেলছেন। বলছে পঞ্চাশ বছর পরে আমি তোমায় দেখলাম, আমি সাত বছরের বাচ্চাকে দেখেছি, আর আজ তুমি আমার সঙ্গে প্যানেলে, আমি তোমায় চিনতে পারিনি।
ও
আমরা দুজনেই স্কাইপে কানেক্ট করেছিলাম, উনি আমার চিনতে পারেননি। অবভিয়াসলি সাত বছরের পর পঞ্চাশ বছর, সাতান্ন বছরের বুড়ো। সো ওই পি কে মিশ্র এবং আমার মা, আমার মা আমাকে একটা কথা বলতেন চিরজীবন, কারণ দেখো আমি আমি এটা সবসময় বলি, আমার স্কুল কলেজে যে আমার যে শিক্ষাগত যে আমার স্কোর কার্ড, মার্কশিট, এটা অভাবনীয় খারাপ।
হুম
আমি চিরকাল সেকেন্ড ডিভিশন পাস করে গেছি, ইউপিএসসিতে আমি টপ করে গেছিলাম।
হুম আচ্ছা।
এই জন্য যে স্কুল কলেজের যে যে সাবজেক্টগুলো ছিল তার সঙ্গে আমার কোনোদিন প্রেম হয়নি। আমাদের সম্পর্কটা ছিল ওই সম্পর্ক করে পরিবার থেকে বিয়ে দিয়ে দেওয়া, ম্যাচ হতে টাইম লাগে, কখনো হয়, আমার হয়নি। আর অ্যাকচুয়াল যদি ভালোবাসা বলো, আমি এখন যে সাবজেক্টে রয়েছি আর্ম ফোর্সেস, এর সঙ্গে রিলেটেড, এবং অষ্টআশি সাল থেকে দু হাজার তেইশ আমি এক সেকেন্ডের জন্য আমি যা সুযোগ পাই সেগুলোকে আমি ছাড়তে চাই না, শেখার, জানবার, করবার।
হুম
তো তাই জার্নিটা ইন্টারেস্টিং।
তো প্রথম গুলি করার বিষয়টা তুমি বললে, কিন্তু এরকম হয়েছে যে তোমার ফিল হয়েছে তুমি বলে গুলিটা খেয়ে গেলে বা খাওয়ার এক্সপিরিয়েন্স কি আদৌ হয়েছে তোমার এত বছর স্যার?
আমি খেয়েছি, আমি গুলি খেয়েছি, হ্যাঁ হ্যাঁ।
ও গুলি খেয়েছো তুমি?
এবং গুলি খাওয়াতে এই ইভেন পাঞ্জাবে আমরা একটা একজন এক গ্রুপে একটা টেরোরিস্টকে আমরা, কারণ ওইটা তরণ তারণ যে জেলাগুলো এগুলো একদম পাকিস্তানের লাগাওয়া, এবং এখানে ভারত পাকিস্তান সীমান্তের মধ্যে এবং পাঞ্জাবের ওই জায়গাতে খুব বড় বড় ঘাস হয়, মোথাই বলে, খুব বড় বড় উঁচু উঁচু, ওগুলো ওই গরু মোষদের খাওয়ার জন্য কাজে আসে।
মানে কি হয়েছিল ঘটনাটা? হুম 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 হ্যাঁ
আর ওখানে যদি ঢুকে যায় কেউ, ওকে বার করা খুব মুশকিল, কারণ পাকিস্তান বর্ডারে কাছাকাছি এসে গেলে পাকিস্তানের রেঞ্জার ওখান থেকে গুলি চালায়, এদের সেফ যাতে এরা বেরিয়ে আসে।
হুম হুম
এবং দুর্ভেদ্য জঙ্গলের মতো হয় ওই ঘাস। সেখানেই ঢুকেছিলাম, চেস করতে গিয়ে একটু বেশি আগে চলে গেছিলাম, বা হতে পারে আমি বেশি ইনভলভ হয়ে গেছিলাম, আমার গুলি লাগে পায়ে। এবং আমি যেটা সিনেমাতে হয় গুলি লাগার পরে অনেক ডায়লগ টায়লগ লোকে দেয়, আমি প্রায় কুড়ি ফুট দূরে গিয়ে ছিটকে পড়েছিলাম।
<laughs> ও
সো কঠিন, আমি
মানে লাগার সঙ্গে মানে গুলির ব্যাপারটা কি, মানে আমরা সিনেমা দেখে একটা আইডিয়া পেয়েছি গুলি ঢুকছে, স্লো মোশনে ঢুকছে, বিষয়টা কি এতটাই?
না তখনও বোঝা যায় না কি মনে হয়। হ্যাঁ, না ব্যাপারটা তা না, ব্যাপারটা কি হবে তো, প্রথমে কিছু সেকেন্ডের জন্য বা কয়েক মিনিটের জন্য তুমি নাম হয়ে যাবে, অনুভূতি শূন্য হয়ে যাবে। তারপরে মনে হয় যে তোমার শরীরের মধ্যে যদি একটা লোহার গরম টুকরোকে ঢুকিয়ে দেওয়া হয়, তখন যে ব্যাপারটা হবে ওইরকম একটা ফিলিং হয়।
হুম হুম
প্রথম মিনিট দু তিন কোনো অনুভূতি হয় না, মনে হলো একটা সাংঘাতিক কারেন্ট লাগার মতো ব্যাপার হলো এবং অবশ হয়ে যায়, এবং তখন গিয়ে পড়ি।
ও
বাট ওই যে বললাম যে আমাদের যে এই যে ট্রেনিং মাসের পর মাস পায়ে বা পায়ে
কোথায় কোথায় লেগেছিল তোমার? রিকভার কিভাবে হয় ওই প্রসেসটা?
অপারেশন করে, তখন আমাদের যে ট্রিটমেন্টগুলো হয় নিঃসন্দেহে ভারতবর্ষের শ্রেষ্ঠ ট্রিটমেন্ট আমরা পাই।
হুম
ওটা মাইক্রো সার্জারি করে বুলেটটাকে বার করা হয়। আমার বাপায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, বাট এখনো দাগ রয়েছে। আমি এখনো আমার একটু খুঁড়িয়েই চলতে হয়, বাপাটা আমার খুব একটা কাজ করে না।
ও।
তো ঠিক আছে, ওগুলো তো পার্ট অফ গেম।